নমস্কার, আজকের এই ভিডিওটিতে আমরা তিনটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। তো সময় নষ্ট না করে আমরা সরাসরি বিজ্ঞপ্তিগুলিতে চলে যাব। প্রথম বিজ্ঞপ্তি, যেটির মাধ্যমে দু ধরনের পোস্টে নিয়োগের কথা বলেছে, এক তো অ্যাকাউন্টেন্ট এবং আরেকটি data entry operator or DEO। উভয় ক্ষেত্রেই বয়সসীমাটি 40 বছর এর মধ্যে থাকতে হবে, তবে সরকারি নিয়ম অনুযায়ী আপনি বয়সসীমা ছাড় পাবেন। অ্যাকাউন্টেন্ট পোস্টটির ক্ষেত্রে 15,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে এবং ডেটা এন্ট্রি অপারেটর পোস্টের ক্ষেত্রে 11,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। তো রেসিডেন্সিয়াল কোয়ালিফিকেশন হিসেবে এখানে উল্লেখ করেছে যে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে উভয় ক্ষেত্রেই। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন প্রসঙ্গে আসা যাক। অ্যাকাউন্টেন্ট এটির ক্ষেত্রে কমার্স গ্র্যাজুয়েট লাগবে এবং সাথে সাথে কম্পিউটারে কাজ করার দক্ষতা তো লাগছে এবং সেটির প্রুফও। আর ডিইও বা ডেটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে যে কোনো ডিসিপ্লিনেতে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলেই হবে এবং সাথে সাথে কম্পিউটারের সার্টিফিকেট লাগবে এবং টাইপিং স্পিডটি 30 ওয়ার্ড পার মিনিট হতে হবে। আচ্ছা, উভয় ক্ষেত্রেই এক্সপিরিয়েন্সের কথা দেখুন উল্লেখ রয়েছে। এক্ষেত্রে মানে ডেটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে 1 বছরের এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে এবং অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে 3 বছরের। মোড অফ এক্সাম বা আরও গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনি একবার অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে চেক করবেন। তো কোথা থেকে বের হয়েছে একবার জানিয়ে দিই এবং তারপরে কতদিন পর্যন্ত কিভাবে আবেদন করবেন সে প্রসঙ্গে বলবো এবং তারপরে আমরা চলে যাব দ্বিতীয় এবং তৃতীয় বিজ্ঞপ্তিতে। তো এই প্রথম বিজ্ঞপ্তি যেটি বের হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের Office of the District Magistrate and Collector, Paschim Medinipur থেকে। অফলাইনে আপনাকে আবেদন করতে হবে, যেটির জন্য শেষ তারিখ 8/7/2024 এবং আবেদনপত্রের বয়ান দেখতে পাবেন এই অফিসিয়াল বিজ্ঞপ্তির নিচের দিকেই। সুতরাং ইন্টারেস্ট থাকলে অবশ্যই আবেদন করে দিতে পারেন। আসুন আমরা চলে যাই দ্বিতীয় বিজ্ঞপ্তিতে। তো চলে এলাম দ্বিতীয় বিজ্ঞপ্তিতে, যেখানেতে জানানো হয়েছে যে ওয়াক ইন ইন্টারভিউ এর মাধ্যমে ব্যাংকিং কনসালটেন্ট আর ব্যাংকিং রিসোর্স পার্সন নিয়োগ হবে। টোটাল দুটি শূন্য পদে এই নিয়োগটি হচ্ছে। অনারোরিয়াম হিসেবে 1,500 টাকা পার ডে পাবেন। কি ধরনের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন লাগছে? এক তো 1 জুলাই 2024 এর রেসপেক্টে 62 বছরের মধ্যে আপনার বয়সটি থাকতে হবে এবং recently retired from senior or middle managerial post from bank হতে হবে, অর্থাৎ এটি রি এমপ্লয়মেন্ট বেসড রিটায়ার্ড এমপ্লয়ীদের রেসপেক্টে। আরও যে সমস্ত eligibility র কথা উল্লেখ রয়েছে 1 to 6 পয়েন্টের মাধ্যমে, যোগ্য প্রার্থীরা একবার অবশ্যই ভিডিওটি পজ করে চেক করবেন। তো যারা যোগ্য প্রার্থী আছেন কিভাবে আবেদন করবেন? অ্যাপ্লিকেশন প্রসেস জুলাইয়ের 12 তারিখ এর মধ্যে আপনাকে আবেদন করে দিতে হবে অফলাইনে। আবেদনপত্রের বয়ান একটি সেপারেট PDF এর মাধ্যমে শেয়ার করা হয়েছে। অনস্ক্রিনে আপনারা যে অ্যাপ্লিকেশনের প্রোফর্মাটি দেখতে পাচ্ছেন, এটি সেই আবেদনপত্রের বয়ান, যেটিকে ফিল আপ করে নেসেসারি ডকুমেন্টস এর সহ 12/7/2024 এর মধ্যে আপনাকে আবেদন করে দিতে হচ্ছে। সুতরাং আপনি যদি যোগ্যতাগুলি মিট করেন এবং ইন্টারেস্ট থাকে অবশ্যই আবেদন করে দিন এবং ওয়াক ইন ইন্টারভিউ যোগ দিন।
আসুন চলে যাব আমরা আজকের ভিডিওর লাস্ট তথা থার্ড বিজ্ঞপ্তিতে। এখানেতে জানানো হয়েছে যে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট নিয়োগ হবে এবং শূন্য পদের সংখ্যা 9টি এবং কোন কোন ব্লকেতে নিয়োগ হবে সেটির লিস্টিং দেখুন এখানেতে দেওয়া রয়েছে। হ্যাঁ, প্রসঙ্গত জানিয়ে রাখি এটিও পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে বের হয়েছে, তাই পশ্চিম মেদিনীপুরের 9টি ব্লকের কথা এখানেতে লিস্টিং আছে। শালবনী, কেশপুর, খড়গপুর 1, 2, পিংলা, দাসপুর 2, গড়বেতা 1, গড়বেতা 3 এবং চন্দ্রকোনা 1 ব্লকের কথা উল্লেখ রয়েছে। তাই অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পোস্টের রেসপেক্টে ম্যাক্সিমাম বয়সসীমা 65 বছর হতে পারে। 11,000 টাকা পার মান্থ স্যালারি হিসাবে পাবেন এবং ওয়াক ইন ইন্টারভিউ এর মাধ্যমে যে নির্বাচনটি হচ্ছে সেটি রয়েছে 12/7/2024-তে at the office of the office in charge mid day meal section, Paschim Medinipur. আর এটিও রি এমপ্লয়মেন্ট বেসড, যেটির ক্ষেত্রে eligibility ক্রাইটেরিয়া হিসাবে আপনার এখানতে উল্লেখ করেছে দেখুন যে retired government employee with minimum 5 years experience in account related work in government office. তো এই ধরনের যদি আপনি যোগ্যতা মিট করেন তাহলে একবার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি নিজে থেকে ডাউনলোড করে চেক করুন এবং তারপরে ওই 12 তারিখের ওয়াক ইন ইন্টারভিউতে যোগ দিতে পারেন এবং ডিটেলস এই সেকশনটির মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।